হ্যালো গাইস, দেখো তোমরা দেখতে পাচ্ছ সামনে কত বড় একটা সাপ, আর কোথাও যেতে পারছি না বলে এইখানে এক জায়গায় কি বড় সাপটা যেখানে সেখানে ঢুকে যাচ্ছে। এইখানে সাইকেল রাখা আছে, এই সাইকেলের ভিতরে ঢুকে যাচ্ছিল। ওর প্রচুর সাহস, কতটা কাছে দাঁড়িয়ে আছে। এ মিষ্টি সর, মিষ্টি, এ মিষ্টি সর। এই দেখো গাইস, গাইস দেখো যেখানে সেখানে ঢুকে যাচ্ছে। অবস্থা দেখো, অবস্থা দেখো গাইস, কোথায় যাচ্ছে, অবস্থা দেখো। রিন্টু দাদা একটু সাপটাকে তাড়িয়ে দাও রিন্টু দাদা। এই দেখো গাইস কোথায় চলে গেছে।
দাদু করবে না।
এই যে রিন্টু দাদার একটু সাহস নেই, এই মানে সাহস আছে, প্রচুর সাহস। এই দেখো অবস্থা দেখো রিন্টুর, কিরম সাহস, কাছে যা। না তুই সাপ দেখে ভয় পাস না। আর ভাঙা বাথরুম ঘর গাইস, এটা অনেক দিনের বাথরুম ঘর, এখানে ঢুকে গেছে সাপটা গিয়ে। কোথায় গেছে? যাই হোক গাইস, এই যে রিন্টু দাদার ভীষণ সাহস, সব সাপ দেখছে, কোথায় ঢুকে যাচ্ছে। যাই হোক গাইস, আমরা সাপটাকে তাড়াই, ততক্ষণ বাই বাই।